Good morning বন্ধুরা, আমি সঞ্চিতা ফ্রম canada. আমার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি প্রভু জগন্নাথ দেবের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন।
আজ আপনাদের সঙ্গে নিয়ে এখানকার local farmers market এ একটু বেড়াতে যাব। এখানে আসার পর আমি অনেকবার শুনেছি এই market এর কথা, কিন্তু কোনোদিন যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি, জানেন তো। এখানে বেশিরভাগ যত শপিং মল বলুন সব তো ভেতরেই হয়, ইনস্টোর হয়, এগুলো আউটডোরে হয়। চলুন দেখে আসি কেমন দেখতে হয় এবং সেখানে কি কি পাওয়া যায়।
অবশেষে আমরা চলে এসেছি farmers market এ। আমিও এই market এ আজ প্রথমবার এলাম। আর চলুন দেখি এই market এ কি কি পাওয়া যায়, আর local সুপারস্টোরের সাথে এই local farmers market এর দামেরই বা তফাৎ কতটা। ওই দেখুন, ওইখানে জামা কাপড়ের স্টল হয়েছে। বাহ, কি সুন্দর দেখুন গোলাপগুলো, দেখেই মনটা খুশি হয়ে গেল। বাহ, চন্দ্রমল্লিকার কালারগুলো কি সুন্দর দেখুন।
এই গোলাপগুলো $8 করে দাম, এই ফুলগুলো $12 করে, আমি ঠিক নাম জানি না এগুলো। আর এইগুলো $4 করে ইচ, এক একটার দাম এত। বাহ, এগুলো কি সুন্দর দেখুন। আপনি এখান থেকে আলাদা আলাদা ফুল নিয়ে একটা বুকে তৈরি করাতেই পারেন।
এখানে কিন্তু সুপারস্টোরের তুলনায় দাম একটু বেশিই দেখছি।
Thank you so much.
এই দেখুন, এখানে মধু ও মোমবাতি পাওয়া যাচ্ছে। এখানে একটা ওয়াফেলের food ট্রাক দাঁড়িয়ে আছে। চলুন দেখি আর কোথায় কি কি পাওয়া যাচ্ছে। বাহ, বেশ ভিড় হয়েছে দেখুন এখানে তো এরা। বাহ, কি সুন্দর লেপ বিক্রি হচ্ছে দেখুন। এরা কাপড় দিয়ে তৈরি করেছে জ্যাকেট, সুন্দর সুন্দর ব্যাগ, বেশ সুন্দর দেখতে তো। এই দেখুন, এখানে ফ্রোজেন মোমোও পাওয়া যাচ্ছে। আপনি কিনে নিয়ে গিয়ে বাড়িতে গরম করে খেতে পারেন। এই দেখুন, এখানে কাঁচা আনাজের স্টল দেখতে পাচ্ছি। বাহ, টমেটোগুলো খুব সুন্দর তো।
এ দেখুন, এখানে আমাদের ওখানে মতো কাঁচা টমেটো পাওয়া যাচ্ছে। আমি নেবো একখানা, ঝাল করে খেতে খুব ভালো লাগে। দেখুন এখানে এই টমেটোগুলো পাওয়া যাচ্ছে, এখানে রোমা টমেটো বলে এগুলো। 1 এলবির দাম এই $4 মতো নিচ্ছে। এছাড়া ককটেল টমেটো বলছে, ছোট ছোট, এগুলো স্যালাডে দিয়ে খায়। এগুলোও ওই 1 এলবি $5 মতো পড়ছে, মানে ওই 600 টাকা মতো। আর এই সবুজ টমেটোগুলো, কাঁচা টমেটোগুলো পড়ছে 1 এলবি $4 মতো। আমি একটা নিয়েছি, টমেটোর ঝাল খেতে খুব ভালো লাগে। আর এই বেল পেপারগুলো, কালারিং বেল পেপার 1 এলবি ওই $5 মতো পড়ছে। এখানে প্যাকিং করাও বিক্রি হচ্ছে 3টে করে, ওই $8 মতো পড়ছে। এছাড়া আছে সুইট পয়েন্টেড পেপার, বোধহয় ওই আচারে আমাদের ওখানে যেগুলো ব্যবহার হয় না ওগুলো, এগুলোর প্যাকেট $8 মতো করে পড়ছে। এছাড়া লেটুস আছে $6 এক একটা। এদিকটা অনেক ভারী ভারী ভিড় আছে ওদিকটাতে। দেখুন এই ছোট চেরি টমেটো প্যাকেটগুলো প্যাকিং করাই আছে, $5 করে পড়ছে। এটা একটা নেবো, এগুলো খেতে খুব মিষ্টি হয়, শুধু খেতে খুব ভালো লাগে। এছাড়া আলুর প্যাকেটগুলো আছে $5 করে এক একটা packet.
7, 8, $8.
Okay okay,
Cash or
I prefer card.
card? Yeah.
এছাড়া এখানে সসও পাওয়া যাচ্ছে, ready to Serve, spicy নয়।
Yeah, those are good. That's all made with our tomatoes.
hmm. Okay okay, do you have spicy sauce?
That one is. That's a hot one. The
Chilies are they made of?
Pardon me?
What kind of chili is it?
This one uses a habanero. Very, very good. Yeah. Well, they're not giving you their secret.
Thank you so much, have a great day.
All right, thank you.
এইটাও একটা নেবো, ছোট আমাদের ওখানে আলুগুলো টিপকল ভাজা করে খায়।
এটা হচ্ছে এই ভদ্রলোকের দোকানের নাম। এই দেখুন, এখানে একটা পপকর্নের ফুড ট্রাকও রয়েছে।
ছোট ছোট আলু নিয়েছি কিছু, টিপকল আলু ভাজা বলে। এই সসটা নিয়েছি, হোমমেড স্পাইসি সস, উনি বললেন যে খুব ভালো হবে। এছাড়া আমি কিছু চেরি টমেটোস নিয়েছি, আর নিয়েছি ছোট ছোট আলু, টিপকল ভাজা করব রুটির সাথে, খুব ভালো লাগে খেতে। আর নিয়েছি কাঁচা টমেটো, একটা ঝাল করবো বলে। এখানে তো কাঁচা টমেটো একদম পাওয়াই যায় না, তো পেয়েছি বলে আর লোভ সামলাতে পারিনি, নিয়ে নিয়েছি।
এখানে কিন্তু কাঁচা আনাজের স্টল একটাই দেখছি। এই ভদ্রলোক আবার খুব খুশি হয়ে আমাদের বেস্ট অফ লাক জানালেন। এই দোকানটায় আবার অনেক রকমেরই ব্রেড পাওয়া যাচ্ছে। এই দেখুন, এইখানে আবার কত রকমের স্পাইসি সস পাওয়া যাচ্ছে। এনারা আমাদের বোঝাচ্ছিলেন কোন সসটার ঝাল বেশি হবে আর কোনটার একটু ঝাল কম হবে। ওনারা টেস্ট করতেও দিয়েছিলেন। দেখুন, এই সসটা আমার খেয়ে খুব ঝাল লেগেছে, কিন্তু সোহমের আবার খুব পছন্দ হয়েছে।
We No, you want this one?
No. <laughs> Okay,
I'll try, yeah.
আমাদের বুঝিয়ে
you want to try okay,
I'll give it a shot.
বলছেন যে
here, I'll give you this.
Is this the hottest?
কোনটার ঝাল বেশি এবং কোনটার ঝাল একটু com.
Yeah, so that's the hottest one we can make without making it like taste bad and like hot. So our motto is flavor first, and then you get the heat. So with that one, you will get the flavor, and then it'll build. And you'll feel the heat, and it burns a little bit. Like,
আমাদের শপের নাম ছিল fat man little kitchen.
but he's on a mission to find a bathroom, so I'm in charge right now.
Okay.
Okay. <laughs> And you just want that one?
I take this one.
Okay, so here's $20.
Yeah. I see. আমার পুরো গলা অবধি চলে গেছে, কিন্তু মোমো খেতে দারুণ লাগছে।
It's good, but it's definitely sweet. Like, it's definitely more like that spicy syrup. My bad.
এটার দাম পড়েছে ওই $20, মানে ওই Indian প্রাইসে 1200 টাকার মতো।
Are those real ones? These ones are very spicy. So here is 25,000, 30,000 Scoville, and 1.5.
এখানে একটু দাম বেশি আমাদের সুপার store গুলোর থেকে।
বেশ কিছুক্ষণ বাদে ওনার বাবাও এসে আমাদের সাথে জয়েন করলেন এবং উনি খুব খুশি হলেন শুনে যে আমরা এটি ইউটিউবে দেব। তারপর আমরা এই ফুড ট্রাকটা থেকে কিছু খাবার অর্ডার দিই। তারপর আমি এই ন্যাচারাল ক্রিমের স্টলটাতে আসি। এখানে দেখছি অনেক রকমেরই ক্রিম, গায়ে মাখার সাবান, শ্যাম্পু পাওয়া যাচ্ছে। এগুলো কিন্তু সবই ন্যাচারাল, এগুলো সবই ক্ল্যারিফাইড বাটার থেকে তৈরি। খাবারটা অর্ডার দিয়েছিলাম, এসে গেছে। চটপট খেয়ে নি, জানেন দারুণ খিদে পেয়ে গেছে সকাল থেকে হাঁটতে হাঁটতে। স্যান্ডউইচটা খেতে খুব টেস্টি হয়েছে। হ্যাঁ, জানেন তো এখানে এগুলোকে স্যান্ডউইচ বলে, আমরা তো ওখানে বার্গার বলি, কিন্তু এগুলোকে এখানে স্যান্ডউইচ বলে। আমরা চিকেন স্যান্ডউইচ নিয়েছিলাম। এই দেখুন, এখানে আবার জামা কাপড়ের স্টল দিয়েছে। এই দেখুন, এখানে ওয়াফেলস বিক্রি হচ্ছে। ইনি আমাদের বলে দিচ্ছেন যে ওয়াফেলসগুলো কত রকমের আছে। এই ধরুন কোনোটা ক্যারামেল দেওয়া, কোনোটা চকলেট দেওয়া, কোনোটা আবার সিনামন দেয়া, এই সব আর কি। আমরা একটা সিনামন দেয়া আর একটা চকলেট দেয়া ওয়াফেলস কিনেছিলাম। ওয়াফেলস জানেন তো এক ধরনের মিষ্টি পাউরুটি বা ডোনাট টাইপের বলতে পারেন, খুব নরম তুলতুলে খেতে হয়। কি সুন্দর দেখতে দেখুন, আমার তো ওই চকলেট দেওয়াটা দারুণ লাগছে। তবে আমি কিন্তু এই সিনামন দেওয়াটাই খেয়েছিলাম। এই দেখুন, হাঁটতে হাঁটতে আবার কাদের দেখা পেয়েছি। এরা কিন্তু খুব শান্ত হয়েই এখানে বসে আছে দেখুন। তবে কতক্ষণ বসে থাকবে তার নিশ্চিন্ত নেই। ওই দেখুন উঠে এসছে। এই দেখুন, এই স্টলটায় আবার মেক্সিকান চকলেট বিক্রি হচ্ছে, যেগুলোতে কোকোর পরিমাণই বেশি, কোনোটায় 70%, কোনোটায় 80%। ওই 20 বা 30% মাত্র চিনি আর বাকি অন্যান্য উপাদান অ্যাড করা আছে। খেতে বলছে একটু তেতোই হবে।
এই দেখুন, এখানে আবার লেমনেড বিক্রি হচ্ছে। সোহম বায়না করে কিনতে গেছে, কিন্তু ওটা বেরোচ্ছেই না। দেখুন, এই বাচ্চা মেয়েটি বিক্রি করছিল, ও কিছুতেই গ্লাসটা ভরতে পারছে না, ওই জন্য ওর বাবা এসে আবার ওকে হেল্প করছে। আর সোহম দাঁড়িয়ে আছে ধৈর্য ধরে, ওর কখন লেমনেডটা হবে ও নেবে। যাক, লেমনেডটা পেয়ে গেছে জানেন, এতক্ষণে ছেলেটার একটু শান্তি হয়েছে। এই ভদ্রমহিলা এখানে এই সাবানগুলো বিক্রি করছেন। এই সাবানগুলো উনি হাতে করে তৈরি করেছেন। সাবানগুলোর গন্ধ খুব সুন্দর জানেন তো। আমার খুব ইচ্ছা আছে কেনার, কিন্তু বলছে এক একটা সাবান ওই $9.50 করে পড়বে আর কি। এই দেখুন, ইনি আবার সেন্টেড ক্যান্ডেল বিক্রি করছেন। বাহ, এই ক্যান্ডেলের গন্ধটা কিন্তু খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে জানেন তো। এটা উনি নিজেই তৈরি করেছেন। এছাড়া ওনার কাছে কোম্পানিরও কিছু ক্যান্ডেল আছে, আলাদা আলাদা কোম্পানির, কিন্তু আমার এই হ্যান্ডমেড ক্যান্ডেলটাই বেশি পছন্দ হয়েছে। খুব সুন্দর গন্ধ ক্যান্ডেলটায় জানেন। কিন্তু যেহেতু এই ক্যান্ডেলগুলো হ্যান্ডমেড, তাই এর দামটাও একটু বেশি, ওই $25 করে বলছে, মানে আমাদের ইন্ডিয়ান প্রাইস অনুযায়ী ওই 1500 টাকার মতো। এইটা ওনার শপটার নাম। বাহ, এখানে কি সুন্দর ডিজাইনিং করা ফ্রেম বিক্রি হচ্ছে দেখুন। এগুলো কিন্তু উনি নিজেই তৈরি করেছেন, আমাকে বললেন উনি এই মাত্র। বাহ, এই ক্যান্ডেলটাও দেখুন কি সুন্দর দেখতে লাগছে। ওনার কিন্তু আইডিয়াগুলো খুব সুন্দর বলুন, কাপের মধ্যে ক্যান্ডেল তৈরি করেছেন। আমার তো বেশ ভালো লাগছে দেখতে, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে বলবেন। এই দেখুন, এখানে আবার বিভিন্ন ফ্লেভারের ন্যাচারাল মধু পাওয়া যাচ্ছে। এই ধরুন কোনোটা সিনামন দেয়া, কোনোটা ব্লুবেরি দেওয়া, আবার কোনোটা এমনি কোনো ফ্লেভার ছাড়াই। এই মধুগুলো কিন্তু এনারা বলছেন একদম ন্যাচারাল, এতে কোনো সুগার পর্যন্ত অ্যাড করা নেই জানেন তো, শুধু নানান রকম ফ্লেভার অ্যাড করা আছে। এগুলোই $10 করে দাম পড়ছে। এই দেখুন, আরও একবার কাদের দেখা পেয়েছি। কি খুশি দেখুন ওরা এই farmers market এ এসে অনেকজন লোককে দেখতে পাচ্ছে বলে আমার মনে হয় আমার মতো ওরাও খুব খুশি। সত্যি কথা বলতে কি, এখানে আসার পরে আমিও কিন্তু এত লোক কোনো দিন একসাথে দেখিনি, যেটা আজ এই farmers market এ আমি দেখতে পেলাম।
ইনি আবার বায়না জুড়ে বসেছেন, আইসক্রিম খাবেন। ওনার নাকি খুব গরমে কষ্ট হচ্ছে, ওনাকে আইসক্রিম কিনে দিতে হবে। আর ঠিক দেখুন খুঁজেও পেয়েছে, আমরা দেখতে পাইনি, ও ঠিক দেখতে পেয়েছে ওখানে আইসক্রিম বিক্রি হচ্ছে। চলুন একটা কিনি। এই দেখুন এখানে কেশর ফ্লেভার, রাসবেরি, স্ট্রবেরি, ম্যাঙ্গো এবং আরও অনেক ফ্লেভারের আইসক্রিম পাওয়া যাচ্ছে। $5 করে পড়বে আর কি এক একটা। এই ভদ্রলোক আমাদের বললেন এই স্যাফরন মানে ওই কেশর ফ্লেভারটা খুব সুন্দর খেতে, একটা নিন। আর সোহম তো আগে থেকেই বলে দিয়েছিল ম্যাঙ্গো ফ্লেভার খাবে, তাই বাধ্য হয়েই দুখানা আইসক্রিম আমরা কিনলাম। এছাড়াও এনার দোকানে এই এত রকমের কুকিজ পাওয়া যাচ্ছিল, এগুলো সবই ফ্রুটস থেকেই তৈরি জানেন তো। এছাড়াও এনার কাছে এই মিক্স নাটসগুলো পাওয়া যাচ্ছিল, এগুলোর প্রাইস ছিল এই $10 মতো, আর কুকিজের প্যাকেটগুলোর প্রাইস ছিল $15 মতো। কুকিজগুলো খুব সুন্দর দেখতে লাগছে দেখুন, রং বেরঙের। আমি ভাবছি এই যেটায় 4 রকম কালারের কুকিজ আছে এই একটা প্যাকেট আমি নেব। এবার বসে আইসক্রিমটা আগে খেয়ে নিই। এবার আমরা এই টর্টিলা থেকে তৈরি হওয়া চিপসের দোকানটায় এসেছি। আমার খুব ইচ্ছা আছে জানেন, এই একটা চিপসের প্যাকেট আমি নেব। দেখা যাক কেমন টেস্ট, ওনারা প্রথমে ট্রাই করতে দেবেন বলেছে। এই দু রকম সালসা সসের সাথে দেখি খেয়ে কেমন লাগছে, ভালো লাগলে এক প্যাকেট নেব। এই সালসা সসগুলো আমার একদম ভালো লাগেনি জানেন তো, কিন্তু টর্টিলা চিপসটা ভারী পছন্দ হয়েছে, তাই এক প্যাকেট নিয়েই নিই। চলুন নেওয়া হয়ে গেছে, এবার পেমেন্ট করে দিয়ে বাড়ির পথ ধরি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখা হবে পরের আবার অন্য একটি ব্লগে। ভালো থাকবেন।